Nine x square plus twenty five y স্কয়ারের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে কিন্তু অপশনগুলো দেওয়া আছে, কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে অঙ্কটি আমরা আগে তুলে নেব। দেখো নাইন এক্স স্কয়ার আর এই জায়গাটা আমরা দিলাম টোয়েন্টি ফাইভ ওয়াই তার হোল স্কয়ার। ওকে, এখন খেয়াল করে দেখো এইটাকে আমরা কিভাবে ভাঙতে পারি, এইটাকে আমরা কিভাবে ভাঙতে পারি। তার আগে বলি, যেখানে বলছে যে পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা মানে কি? পূর্ণবর্গ সংখ্যা মানে যেটাকে হোল স্কয়ার হবে। তার মানে এ একটি জায়গা, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। আবার যদি এ মাইনাস বি দিই তার হোল স্কয়ার, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। আবার যদি এ প্লাস বি তার হোল স্কয়ার কি, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, এইটাই আমরা তৈরি করব। সেক্ষেত্রে তৈরি করতে গেলে খেয়াল করে দেখো এখানে ছোট্ট একটা বিষয় আছে, সেটি হচ্ছে এই জায়গায় যেহেতু আমাদের দেওয়া আছে নাইন এক্স স্কয়ার আর এখানে দেওয়া আছে টোয়েন্টি ফাইভ ওয়াই স্কয়ার, সেক্ষেত্রে একটা কাজ করবো, থ্রি এক্স তার হোল স্কয়ার আর ফাইভ ওয়াই তার হোল স্কয়ার। আমরা একটি সূত্র জানি, এরকম এখানে যদি আমরা একটা সূত্র লিখি সেটা হচ্ছে কি এ প্লাস বি তার হোল স্কয়ার সমান A square plus two A B plus B square. খেয়াল করে দেখো, তাহলে এইটুকু আর এইটুকু কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি। এখানে দেখো A square plus B square পেয়ে গেছি, এখন মাঝখানে একটু জাস্ট বসিয়ে দেবো। এখানে দেখো A square plus B square, মাঝখানে একটু কি টু এ বি বসিয়ে দিলে কি হয়, A plus B whole square হয়ে যায়। তার মানে কি এখান থেকে এটুকু হচ্ছে কি পূর্ণবর্গ সংখ্যা, আর এইটুকু আমাদের এই প্রথমটুকু আর শেষটুকু দেওয়া আছে। এই যে টু এ বি যদি যোগ করি তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে কি হবে সেটা আমাদের বুঝতে হবে। এখন খেয়াল করে দেখো যে এটা এ, তাহলে এটা সূত্র প্লাস দিয়ে দিলাম, দিলে পূর্ণবর্গ সংখ্যা করতে হবে, প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, সেটা আমরা পরে দেখি। এবারে সূত্রে টু বসালাম, এবারে এ ইন্টু বি, বি সমান ফাইভ ওয়াই। এখন এটা সূত্র হয়ে যায় three x plus five y তার হোল স্কয়ার। বুঝতে পারলাম? এখানে জাস্ট আমি সূত্র করে দেবো। এখন এই সূত্র হতে হলে এখানে একটি সূত্র হলো না পূর্ণবর্গের সংখ্যা, এই যে আমি এই এখান থেকে এটুকু বুঝিয়েছি যেভাবে ঠিক সেভাবে। এখন দেখো এইটা যখন হয়ে গেল তাহলে আমার অঙ্ক বলছে এত এর সাথে কত যোগ করলে, কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেছে, কত যোগ করে এই যে এখান থেকে এটুকু এখন গুণ করে দাও, এটুকু গুণ করে দিলে হয় হচ্ছে তিন দুগুণে ছয়, পাঁচ সাত তিরিশ এক্স ওয়াই, এক্স ওয়াই, তাহলে প্লাস তিরিশ এক্স ওয়াই, এই যে আমার এখানে আছে প্লাস তিরিশ এক্স ওয়াই। এখন যদি আমি এখানে প্লাস না দিই মাইনাস দিই তাহলে আমার সূত্র এখানে মাইনাস হয়ে যাবে, এখানেও মাইনাস হয়ে যাবে, সুতরাং মাইনাসটাও হবে আমার গ্রহণযোগ্য। এই যে মাইনাসটাও গ্রহণযোগ্য। এখানে বলছে চারশো পঞ্চাশ এক্স ওয়াই, এই চারশো পঞ্চাশটা হবে না, সুতরাং এটি ক্রস।
ওকে, ঠিক করা আছে। তার মানে আমার উত্তর এক এবং দুই হই, এক এবং দুই যে কোনো নম্বর। শিক্ষার্থী বন্ধুরা বুঝাতে পারলাম? অঙ্কটি কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, সুতরাং বুঝতে হবে। ওকে, নেক্সট এবার দেখো X square plus A plus B into X plus A B, রাশিটিতে x এর সহগ কত? খেয়াল করে দেখো, আগে রাশিটি আমরা বের করি, X square plus A plus B তারপরে এক্স প্লাস এ বি, এটি দেওয়া আছে। খেয়াল করে দেখো X square plus A X plus, আচ্ছা এখানে আমার অঙ্ক বলছে যে এ এর সহগ কত, এক্স এর, এক্স এর সহগ কত, এক্স এর সহগ এ প্লাস বি, তার মানে রাশিতে এক্স এর সহগ কত এ প্লাস বি। একদম সংক্ষিপ্ত করে বলে দিতে হবে। এক্স এর সাথে কি আছে সেটাই হচ্ছে এক্স এর সহগ, এখানে আছে অক্ষর আছে তাই আক্ষরিক সহগ, যদি সংখ্যা থাকতো তাহলে সাংখ্যিক সহগ হতো। ওকে, এটা মনে রাখতে হবে। এবার দেখো বলছে এত রাশিটি একটি উৎপাদক কোনটি? আচ্ছা তাহলে এটি আমরা এখন কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। এটা অঙ্কটি তুলে নেবো, নিয়ে উৎপাদকে বিশ্লেষণ করি। X square plus A plus B into X plus A B, হ্যাঁ অঙ্কটি করি। দেখো এক্স স্কয়ার প্লাস এটা ভিতরে গুণ করে দিই, তাহলে A X plus B X plus A B. খেয়াল করে দেখো এখানে যদি আবার এক্স কমন নেই এক্স প্লাস এ হয়, এখানে যদি বি কমন নেই এক্স মাইনাস বি হয়। খেয়াল করে দেখো এখানে মাইনাস দেওয়ার পর না, এখানে সবই তো প্লাস, মাইনাসের কোনো অপশনই নাই, ঠিক আছে। এবার দেখো এক্স প্লাস এ একটি ব্র্যাকেট কমন নিলাম, তাহলে থাকলো কি এক্স প্লাস বি, ঠিক আছে। তার মানে এ বলছে রাশিটির একটি উৎপাদক কোনটি, তার মানে এ প্লাস বি আছে, এই যে X plus A, X plus A, এটি হচ্ছে আমাদের উত্তর। যদি এক্স প্লাস বি থাকতো কোনো অপশনে সেটিও উত্তর হতো, ঠিক আছে। এই হচ্ছে অঙ্ক, এটা জাস্ট উৎপাদক করে যা হবে তাই, এটা আমরা করে বের করে ফেললাম। ওকে, ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, খুবই খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কটি। এই জাতীয় অঙ্ক পরীক্ষায় খুবই আসে, সুতরাং মনোযোগ সহকারে দেখতে হবে। খেয়াল করে দেখো দেওয়া আছে আমাদের M plus one by M সমান টু, আর এখানে বের করতে হবে M to the power four plus one by M to the power four. এই জাতীয় অঙ্ক কিন্তু একটা করেছি, M plus one by M to the power four. এখন আমাদের প্রথমে কাজ হবে এই ফোরটাকে পাওয়ারের উপর পাওয়ার দেওয়া। তাহলে পাওয়ার উপর পাওয়ার দিলে কি হয়, দুই দুগুণে চার, আমরা জানি গুণ হয় পাওয়ারের উপর পাওয়ার দিলে। তাহলে প্রথমে এম তার whole square plus one by M তার হোল স্কয়ার, পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ। এখানে দেখো চার ছিল দুই দুগুণে চার, এখানে দেখো দুই ছিল দুই দুগুণে চার, হয়ে গেল আমার এখানে যা সেটির সাথে মিলে গেল। এবারে আমরা এটি সূত্র করব, কোন সূত্র করব খেয়াল করে দেখো, A square plus B square সূত্র। A square plus B square সূত্রটা কি, A plus B whole square minus two A B, এই সূত্রটাই আমরা করবো জাস্ট। তাহলে M square plus ওয়ান বাই এম তার whole square minus two into M square into one by M square. Okay, একটি সূত্র আমরা লিখে ফেললাম। এইবারে এই জায়গাটা একটা কাজ করব আমরা, এই ভিতরটুকু আবার সূত্র করব। তার আগে একটি লাইন করি, এম স্কয়ার প্লাস যা আছে তাই তুলে দিই, হ্যাঁ, এম স্কয়ার তার হোল স্কয়ার মাইনাস টু। এইবার খেয়াল করে দেখো এই যে ব্র্যাকেটের ভিতরে এই অঙ্কটুকু আবার আমরা করে ফেলবো, কেননা আমাদের এখানে দেওয়া আছে M plus one by M সমান টু, তাহলে এইটুকু আমাদেরকে আবার করতে হবে, M plus one by M বানাতে হবে। M plus one by M তার whole square minus two into M into one by M, আর এই যে যেটি ছিল সেটি রেখে দিলাম মাইনাস টু, এই যে তার মানে ভিতরটুকু সূত্র হচ্ছে এখান থেকে এটুকু, আর whole square minus two whole square minus two আমরা রেখে দিলাম। এখন দেখো এটুকুর মান দেওয়া আছে যে কত টু, তাহলে এখানে টু বসালাম, তার হোল স্কয়ার মাইনাস টু, এবারে তার হোল স্কয়ার মাইনাস টু। খেয়াল করে দেখো দুই দুগুণে চার মাইনাস টু তার হোল স্কয়ার মাইনাস টু, আবার হবে হচ্ছে কত টু তার হোল স্কয়ার মাইনাস টু সমান ফোর মাইনাস টু সমান টু, তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে টু হইতে খ নম্বর। অঙ্কটি আগে করেছিলাম, তোমাকে বলেছি, হ্যাঁ। এই এখন দেখো তো এই অঙ্কটিতে জাস্ট এখানে কি আছে ফোর আছে, তার মানে সূত্র তোমাকে করতে হবে দুইবার। একটা জিনিস মনে রাখবে এখানে প্লাস আছে, যদি মাইনাস থাকতো এই লাস্টে এসে আমরা এখানে মাইনাস দিতাম, আর এই জায়গাটা মাইনাস দিলে এখানে হতো প্লাস। এইটুকু তোমাকে জাস্ট একটু টেকনিক করতে হবে যদি এখানে মাইনাস থাকতো। ওকে, তার মানে অঙ্ক একই, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো এখানে x minus one by x এর বর্গ নিচের কোনটি, বর্গ কি হোল স্কয়ারের সূত্র করে দেবো। তাহলে এখানে খেয়াল করে দেখো x minus one by x তার হোল স্কয়ার, কেননা বর্গ বলছে, এটি এখন সূত্র করে দেবো। তাহলে কি হবে x square minus two into x into one by x, এই যে এখানে বি সমান ওয়ান বাই এক্স। ওকে, আমরা জানি সূত্রটা হচ্ছে এরকম এ মাইনাস বি তার হোল স্কয়ার সমান a square minus two a b plus b square, এই সূত্রটা আমরা বসিয়ে দেব। এবারে প্লাস ওয়ান বাই এক্স তার হোল স্কয়ার হয়েছে। এখন দেখো x square minus two plus one by x square, এখন বলছে না এর অঙ্কটি কত, এখানে হোল স্কয়ারের সূত্রটি কত, এটি আমরা বসিয়ে দেবো জাস্ট। এখন খেয়াল করে দেখো কোনটি আছে, x square minus two one by x square, এই যে দেখো x minus one by x সমান থ্রি হলে x square minus one by x square মানে নির্ণয় করে। এই অঙ্কটি কিন্তু একটু একটু কঠিন। তোমরা এই সূত্রটা কি হবে, এখানে মাইনাস দেওয়া আছে, যদি এখানে প্লাস দেওয়া থাকতো শর্টকাট আকারে আমরা সূত্রটি বসিয়ে দিতে পারতাম, কিন্তু এখানে দেওয়া আছে মাইনাস, সেক্ষেত্রে আমরা কি করব খেয়াল করো এই জায়গাটি একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে দেওয়া আছে আমাদের লিখে নিতে হবে। হ্যাঁ, তাহলে এখানে দেওয়া আছে লিখে নিলাম। হ্যাঁ, কি লিখবো? X minus one by x সমান কত? থ্রি। এখান থেকে আমরা x plus one by x তার হোল স্কয়ার সূত্র বসিয়ে দেবো। কেন বসিয়ে দেবো? কেননা আমাদের এখানে সূত্র বলছে মাইনাস এ, আর মাইনাস মানে হচ্ছে দুইবার সূত্র হবে a plus b into a minus b. সেক্ষেত্রে আমরা এখানে মাইনাসটা আছে প্লাসটা বের করে নেব। এখন দেখো প্লাসটা বের করলে এরকম হয় x minus one by x তার whole square plus two into x into one by x, এরকম সূত্র বসানো যায়। এটা হচ্ছে হোল স্কয়ারের সূত্র, অর্থাৎ এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। আর এখানে ফোর হবে, এখানে হোল স্কয়ারের সূত্র সবসময় এটি হচ্ছে ফোর হয়, মাথায় রাখবা। এখন খেয়াল করে দেখো এই জায়গাটা কি করব, এই সূত্রটা বসিয়ে দেবো থ্রি স্কয়ার প্লাস ফোর, তাহলে তিন থেকে নয় প্লাস ফোর সমান থার্টিন। আর এখানে দেওয়া আছে আছে x plus one by x তার হোল স্কয়ার। এখন এই হোল স্কয়ারটা আমরা কি করব, উভয় পক্ষে রুট করবো, x plus one by x সমান রুট ওভার তেরো, এই পর্যন্ত দিলাম। এবারে আমরা অঙ্কটি করব, খেয়াল করে দেখো এই অঙ্কটা এখন আমরা এরকম করতে পারি, এই যে এটা x square minus one by x square, এটা লিখলাম। কি লিখবো? এক্স, খেয়াল করে দেখো x plus one by x, খেয়াল করে দেখো a plus b into x minus one by x into হবে a plus b into minus b সূত্র। এখানে এ সমান হচ্ছে এক্স আর এখানে বি সমান হচ্ছে ওয়ান বাই এক্স। এবারে দেখো x plus one by x এর মান দেওয়া আছে আমাদের, ওই এই যে আমরা বের করেছি root over three root over thirteen into এই থার্টিনের সাথে আবার কি গুণ হবে x minus one by x এর সমান থ্রি দেওয়া আছে, থ্রি। সুতরাং আমাদের উত্তর হয়ে যাবে three root over one root over thirteen. তার মানে এটা কি আছে এই যে গ নম্বরটা। শিক্ষার্থী বন্ধুরা এটা কি বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। এ হচ্ছে একটি অঙ্ক ছিল। এখন দেখো পরের অঙ্কটি, A square plus B square সমান নিচের কোনটি? A square plus B square সূত্র, সরাসরি সূত্র। এখানে A square plus B square সূত্র আছে A plus B whole square. দেখো A square plus B square এর সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. তার মানে এর সূত্র কত প্রকার হতে পারে সেগুলো আমি লিখে নেই। এ একটি সূত্র হতে পারে, আরেকটি হতে পারে হচ্ছে এরকম A plus B whole square plus A minus B whole square by two, এটি হতে পারে। আরেকটা হতে পারে কি এ মাইনাস বি তার whole square plus two A B, এর সূত্র এই তিনটা হতে পারে। এখন দেখো তিনটার সাথে মিল আছে কোনটা, এই যে প্রথমটাই মিল আছে, তার মানে আমার আর করার প্রয়োজন নেই। ওকে শিক্ষার্থী বন্ধুরা মনে রাখতে হবে এই সূত্রগুলো কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে যে একই রকম সূত্র কয়টা হতে পারে। দেখো এটা প্লাস থাকলে দেওয়া আছে উপর নির্ভর করে তো অঙ্ক, এই মান নির্ণয়ের অঙ্ক। এখানে দেখো প্লাস আছে, এখানে মাইনাস হতে পারে, এখানে প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে প্লাস, এটুকু পার্থক্য। আর এই অঙ্কটি এটি তো আছেই টু।
এবার দেখো এ সমান দেওয়া আছে ওয়ান বাই টু আর টু এ প্লাস ওয়ান এবং four a square minus two a b একটি অঙ্ক দেওয়া আছে, এর মান নিচের কোনটি আমরা তুলে নিলাম টু এ প্লাস ওয়ান আর তারপরে আছে four a square minus two a plus one, এটি একটা অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কটি একটু আমরা কেরামতি করব, সেটি হচ্ছে টেকনিক করব টু এ তার হোল স্কয়ার মাইনাস এইবারে ইন্টু ইন্টু না two a into one plus one তার হোল স্কয়ার। খেয়াল করে দেখো তো, আমরা যদি এভাবে অঙ্কটি করি তাহলে কি হবে, সূত্র অঙ্ক হয় নাকি, অর্থাৎ এই অঙ্কটি আমি করি আগে তারপরে বলি। টু এ তার whole cube minus one cube, সুতরাং দুই দুগুণে চার, চার দুগুণে আট, eight a cube minus one, এই হচ্ছে অঙ্ক হবে। এখন এটি কোন সূত্র বসলো খেয়াল করে দেখো, এই জায়গাটায় কোন সূত্র বসলো, এটা বসলো a cube minus b cube, এর সূত্র হচ্ছে এরকম যে a minus b into a square plus a b plus b square. এই যে সূত্রটা, এইটা হলো আমার এখানে এরকম ছিল, আমি এরকম লিখলাম, কিন্তু এখানে প্লাস আছে না, আমি প্লাস দেবো, এই যে প্লাস দেবো, ওকে, কেননা এখানে প্লাস যা থাকে সূত্র হয় তাই, এখানে প্লাস আছে প্লাস। এখন বলছে এই জাতীয় আসার পরে, এই জায়গাটা খেয়াল করে দেখো, এখানে কি আমার ছিল আছে এইট, এই জায়গাতে আসার পরে এবারে বলছে যে এ সমান হাফ, তাহলে এই হাফটা আমরা এখানে বসাবো, ফোর ইন্টু এ সমান হাফ আছে মানে ওয়ান বাই টু তার হোল কিউব প্লাস ওয়ান। এখন এটা আমাদের ক্যালকুলেশন করতে হবে, খেয়াল করে দেখো eight into one by eight plus one, eight eight কেটে গেলে কত হলো ওয়ান প্লাস ওয়ান সমান টু, এটা আমাদের উত্তর টু আছে, এই যে ক নম্বর। এখন বলো তো অঙ্ক বুঝতে পেরেছো কি না? অবশ্যই বুঝতে পারছো। আমি তোমাদের একটি কথা বলি, সেটি হচ্ছে যে অঙ্কগুলো পরীক্ষায় আসবে এবং একই অঙ্ক আমি রিপিট করিনি, একই অঙ্ক রিপিট করিনি, তার মানে অঙ্কগুলো প্রত্যেকটা ভালো করে দেখতে হবে। এই অঙ্কগুলোর ভিতর থেকেই সবগুলো একই রকম অঙ্ক যদি হয়, একই রকম অঙ্ক বেশি আলোচনা করলে ঝামেলা, তাই এমন অঙ্কগুলো নিয়ে আলোচনা করেছি যেগুলো তুমি যদি প্র্যাকটিস করো বাকি অঙ্কগুলো আর করা লাগবে না, কেননা একটি অঙ্কের সাথে কিন্তু অনেক অঙ্ক সংশ্লিষ্ট থাকে। ঠিক আছে, এইবারে দেখো টু এক্স প্লাস ফাইভ এর বর্গ নিচের কোনটি, তার মানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র টু এক্স মাইনাস ফাইভ তার হোল স্কয়ার, বর্গ মানে হোল স্কয়ার কত, তাহলে এখানে কি টু এক্স তার হোল স্কয়ার, আগে আমরা সূত্রটা বসিয়ে নিই, এখানে বসে হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কয়ার, এর সূত্রটি a square minus two a b plus b square, এর সূত্র হবে এরকম। তাহলে এখানে আমরা এটি বসিয়ে দেবো, ওখানে এ বি আছে, এখানে টু এক্স মাইনাস ফাইভ আছে, এবারে মাইনাস সূত্রের মাইনাস, এখানে মাইনাস সূত্রের টু, তারপরে two x into five plus five whole square. খেয়াল করে দেখো টু এক্স মাইনাস সূত্রের টু, তারপরে two x into five plus five, যেহেতু এখানে এ এখানে বি, এখানে এ এখানে বি, এখানে ছিল এ বি এ বি, এখানে টু এক্স প্লাস ফাইভ আছে, আমি টু এক্স মাইনাস ফাইভটা দিলাম। এবারে দেখো এটা ক্যালকুলেশন করলে four x whole square minus চার দুগুণে আট, চার পাঁচা কুড়ি, হ্যাঁ কুড়ি এক্স প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, এটা আমাদের উত্তর। তাহলে ফোর এক্স স্কয়ার মাইনাস হবে আমাদের সূত্র minus four x square minus twenty x plus twenty five হয়েছে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট বি পঁচিশ এর বর্গ নিচের কোনটি? খেয়াল করে দেখো পঁচিশ এর বর্গ, যেহেতু এটা MCQ সেহেতু আমি চেষ্টা করবো সংক্ষিপ্ত আকারে করার, আর তোমার কাছে একটা ছোট্ট ক্যালকুলেটর থাকবে যেটা সাইন্টিফিক না, মানে প্রোগ্রামাবল, যে ক্যালকুলেটর প্রোগ্রাম করা যায় সেটি বাদে ক্যালকুলেটর তুমি ব্যবহার করতে পারবা। তার মানে এটা সংক্ষিপ্ত আকারে তুমি গুণ করে দেবে এরকম টোয়েন্টি ফাইভ গুণ টোয়েন্টি ফাইভ গুণ করে যা হয় এটা ছয়শো পঁচিশ হবে, গুণ করলে যা হবে এটা হচ্ছে তোমার উত্তর ছয়শো পঁচিশ, ওই খ নম্বরটা। ওকে, এটা যদি ক নম্বরে আসতো সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আলাদা হতো। ক নম্বরে আসলে এরকম হতো, খেয়াল করে দেখো পঁচিশ তার হোল স্কয়ার সমান টোয়েন্টি প্লাস ফাইভ তার হোল স্কয়ার। যদি ক নম্বর অর্থাৎ ক এবং শর্ট মনে রাখবা, ক এবং শর্ট যদি আসে তাহলে দুই নম্বর থাকবে, আর দুই নম্বরে যে অঙ্ক করতে হবে এটা এ এটা বি মাঝখানে plus A plus B whole square সূত্র বসিয়ে দেবো, অঙ্ক শেষ। ওকে, তার মানে আমি অঙ্কটি একটু করে দিই তারপরে। হ্যাঁ দেখো খেয়াল করে দেখো টোয়েন্টি হোল স্কয়ার প্লাস সূত্রে টু, তারপরে টোয়েন্টি ইন্টু তারপরে ফাইভ প্লাস ফাইভ স্কয়ার। এবারে দেখো এটা গুণ করলে হয় চারশো, চারশো প্লাস এটা দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি, তার মানে দুইশো প্লাস এখানে পাঁচ পাঁচা পঁচিশ। এখন এটা যদি টোটাল যোগ করা যায় তাহলে কত হয়, ওই যেখানে ছয়শো পঁচিশ। ওকে শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা পরের অঙ্কে চলে যেতে পারি। এ প্লাস বি সমান ইলেভেন এবং এ মাইনাস বি সমান থ্রি, তাহলে এ বি সমান কত? সরাসরি এখানে একটি সূত্র বসানো যায়, এ বি এর সূত্র A plus B by two তার হোল স্কয়ার মাইনাস আবার A minus B by two তার হোল স্কয়ার, এটা হচ্ছে সূত্র। এবারে এ প্লাস বি সমান এর মান দেওয়া আছে ইলেভেন বাই টু তার whole square minus A minus B দেওয়া আছে এটা হচ্ছে থ্রি বাই টু তার হোল স্কয়ার। এখন খেয়াল করে দেখো এটা আমরা ক্যালকুলেশন করবো, একশো একুশ বাই ফোর মাইনাস এখানে তিন তিরিকে নয় বাই ফোর। হুম দেখো খেয়াল করে, এবারে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে একশো একুশ মাইনাস নয়, তাহলে এইটা এখন ফোর হয়ে গেল। এটা এখন আমরা ক্যালকুলেশন জাস্ট করবো, সেটা হচ্ছে কি হবে, একশো একুশের ভিতর নয় বাদ দিলে, তার মানে ওয়ানের ভিতর যদি নয় বাদ দেওয়া যায়, আট থেকে দুই, হাতে থেকে এক সমান এক, এক, একশো বারো হয়ে গেল। এইটাকে এখন আমরা ভাগ করবো, আমরা চার দ্বারা একে ভাগ করলে চার দোকানে আট আর চার আটটা বত্রিশ সমান আঠাইশ, আমাদের উপর হচ্ছে আঠাইশ। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আঠাশ কে আছে এই নম্বরটা বুঝতে পেরেছো? এই হচ্ছে অঙ্ক। তার মানে আমাকে জানতে হবে জাস্ট এই যে সূত্রটা, সূত্রটি জানি অঙ্ক হয়ে যাবে। নেক্সট এ প্লাস বি সমান থার্টিন এবং এ মাইনাস বি সমান থ্রি হলে এ বি এর মান নির্ণয় করা, সেম অঙ্ক। তার মানে এটা আমি কি করব, হোমওয়ার্ক দিতে পারি, করে নিবা বাড়িতে, একই রকম যেহেতু অঙ্ক। খেয়াল করে দেখো, x plus four into x plus two কে দুইটি রাশির বর্গের অন্তর্ফল রূপে, অন্তর্রূপে বা অন্তর্ফল রূপে বা বিয়োগফল রূপে প্রকাশ করো। মনে রাখতে হবে এখানে যে অন্তর্ফল রূপে, অন্তর্ফল রূপে বা অন্তর্রূপে একই, বা বিয়োগফল, বিয়োগফল রূপে একই অর্থ, দুইটার অর্থ একই। ওকে, যেটাই পরীক্ষা আসবে সেটাই তোমাকে করতে হবে। এখন খেয়াল করে দেখো এই জায়গাটা আমরা কি করতে পারি। এই জাতীয় অঙ্ক এখানে দেখো a plus b into a minus b দেওয়া আছে, এখান থেকে আমরা কি করতে পারি? আচ্ছা আমি একটা কথা বলি, সেটি হচ্ছে আমরা এ বি এর সূত্র জানি, a plus b by two তার whole square minus a minus b by two তার হোল স্কয়ার। এ বি সমান যদি এরকম সূত্র হয় সেক্ষেত্রে আমরা কি করব, এইটাকে ধরে নেব এ, এটাকে ধরে নেব বি, তাহলে x plus four x plus two এটাকে আমরা ধরে নিলাম। ওকে, ধরে নিয়ে এখন আমরা এটা সূত্র করব জাস্ট ওইটার মতো। তাহলে এরকম করব এক্স প্লাস ফোর প্লাস, যেহেতু এ প্লাস বি যেখানে দেওয়া আছে সূত্র, এবারে x plus two by two তার হোল স্কয়ার মাইনাস আবার কি করব x plus four minus x minus two by two তার হোল স্কয়ার। খেয়াল করো এই জায়গায় কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে আমি মাইনাস দিয়েছি, এই যে আমার সূত্র কিন্তু ছিল মাইনাস, এই সূত্র মাইনাস ছিল বলে এখানে আমি মাইনাস দিলাম, মাইনাস দেওয়ার দরুন এখানে আমার ছিল প্লাস, এই প্লাসটা ভিতরে গুণ করলে যে মাইনাস হয়ে গেল। এইটুকু একটু বোঝার বিষয়। এই যেখানে মাইনাসটা প্লাসটা মাইনাস হয়ে গেল কেন, এই যেখানে মাইনাস ছিল মাইনাস ভিতরে গুণ করলে, ব্র্যাকেটের ভিতরে গুণ করলে এটা মাইনাস হয়ে যায়। ওকে, এইবার দেখো এক্স এক্স কত হলো, টু এক্স প্লাস এটি হলো সিক্স বাই টু তার হোল স্কয়ার মাইনাস, এখানে কি হলো খেয়াল করে দেখো নিচে টু লিখলাম, এক্স এক্স কেটে গেল, থাকলো আছে শুধু টু তার হোল স্কয়ার। এবারে দেখো এখানে টু কমন নিলে হয় x plus three by two তার হোল স্কয়ার মাইনাস এটা এটা কেটে গেল ওয়ান সমান ওয়ান স্কয়ার। এখন খেয়াল করে দেখো টু টু কেটে গেল, তার মানে এক্স প্লাস থ্রি তার হোল স্কয়ার মাইনাস ওয়ান।
এটা হচ্ছে আমাদের দুইটি সংখ্যার বর্গের অন্তর্ফল রূপে, তার মানে এক্স প্লাস থ্রি তার হোল স্কয়ার মাইনাস ওয়ান মানে কি ক নম্বরটা অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এটা কি বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, এক্স সমান দেওয়া আছে A plus one A plus one by A এবং ওয়াই সমান দেওয়া আছে A minus one by A, X plus Y তার হোল স্কয়ার সমান কত নির্ণয় করতে বলছে। খেয়াল করে দেখো, আমি একটু করি, এক্স প্লাস ওয়াই তার হোল স্কয়ার, হুম তাহলে এক্স এর মান কি দেওয়া আছে A plus one by A, plus Y, Y এর মান কি দেওয়া আছে A minus one by A, তার কি আছে হোল স্কয়ার, এই যেখানে হোল স্কয়ার এখানে হোল স্কয়ার আমি দিয়ে দিলাম। দেখো A one by A one by A minus minus কেটে গেল, আর এখানে টু এ তার হোল স্কয়ার সমান four A square, four A square আছে, এটা হচ্ছে অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, সহজ অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে। P square plus two P Q minus two Q minus one এর উৎপাদক নিচের কোনটি? এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। হ্যাঁ, তাহলে আমরা তুলে নিলাম অঙ্কটা two P Q minus two Q minus one. এটা একটা কাজ করতে হবে আমাদেরকে, কি সাজাতে হবে। এখানে একটা কাজ করবো, সেটি হচ্ছে পি স্কয়ার মাইনাস ওয়ান এখানে দিলাম, আর এখানে two P Q minus two Q রেখে দিলাম। খেয়াল করে দেখো এইদিকে একটি সূত্র হয়, কিন্তু কি সূত্র হয়? P plus one A plus B into A minus B, A plus B into A minus B, just এখান থেকে এটুকু সূত্রটা করে দিলাম। ওকে, এবারে দেখো এখানে যা আছে প্লাস টু কিউ যদি কমন নেই তাহলে পি মাইনাস ওয়ান হয়, এটা হচ্ছে একটা সূত্র। এবারে দেখো P minus one, P minus one, আর এখানে কি হয়ে গেল, তাহলে এই দুইটা চলে গেল, এখন থাকলো হচ্ছে কি P plus one plus two Q. এখন এটা পি মাইনাস ওয়ান, এটা P plus two Q plus one, এটা ঠিক আছে বন্ধুরা, দেখো তো আছে নাকি। এখন বলছে এত এর উৎপাদক নিচের কোনটি, তার মানে এই দুইটাই হচ্ছে উৎপাদক, যে কোনো একটা থাকলে হবে। এই যে এখানে এটা হলো P plus two Q plus one. ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর, পঁয়ত্রিশ minus two X minus X square এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? খেয়াল করে দেখো এখানে পঁয়ত্রিশ আছে, মাইনাস টু এক্স আছে, মাইনাস এক্স স্কয়ার আছে। এইটা আমরা জাস্ট কি করতে পারি, মিডল টার্ম করে ফেলতে পারি, একদম যেরকম আমাদের নিয়ম সেভাবেই মিডল টার্ম করে ফেলতে পারি। সেক্ষেত্রে আমরা ইচ্ছে করলে এটি সাজিয়ে নিতে পারি, আবার এইরকমও করতে পারি, সেটা আমাদের ইচ্ছে। আমরা সবসময় জানি যে এইটা আমাদের সামনে থাকে, তাহলে আমরা এটা সামনে নিয়ে নিলাম, তারপরে মাইনাস টু এক্স, তারপরে কি প্লাস পঁয়ত্রিশ সাজিয়ে নিলাম, যেরকম আমাদের থাকা উচিত সেরকম। এখন থেকে এইটা আর এটা গুণ করলে হয় কত, মাইনাস পঁয়ত্রিশ এক্স স্কয়ার। খেয়াল করে দেখো এই মাইনাস পঁয়ত্রিশ এক্স স্কয়ার, এটা আমাদেরকে এই দুটো গুণ করে এখন এই পঁয়ত্রিশকে ভাঙতে হবে, ভাঙলে মাঝখানে মাইনাস টু এক্স হবে আর গুণ করলে হবে মাইনাস পঁয়ত্রিশ এক্স, এটা করলে হয়ে যাবে। তাহলে মাইনাস এক্স স্কয়ার আর প্রথমটা লাস্টেরটা লিখে নিলাম, এই পঁয়ত্রিশকে ভাঙলাম হচ্ছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সেভেন এক্স plus five x. এবারে খেয়াল করে দেখো, এখানে একটা কাজ করবো, সেটা হচ্ছে আমরা মাইনাস এক্স যদি কমন নেই তাহলে x minus seven plus seven হয়, আর এখানে আছে প্লাস ফাইভ যদি কমন নেই তাহলে এক্স প্লাস পাঁচ সাতটা পঁয়ত্রিশ সাত। এবারে দেখো যে এই জায়গাটায় এক্স প্লাস সেভেন আর এখানে ফাইভ মাইনাস এক্স। এখন এটা যদি আমরা কমন নেই মাইনাস আগে মাইনাস হবে, আগে মাইনাস আছে আমাদের নাই, তাহলে এটাই হবে আমাদের উত্তর। X plus x five minus x আছে, ফাইভ মাইনাস এক্স, এবারে seven plus x, five minus x seven plus x, এটা। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। ওকে, এই হচ্ছে আমাদের ছিল অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের অঙ্ক আর নাই, এই অঙ্কগুলো মোট ছিল, আমরা আলোচনা করলাম। আমরা রেগুলার এই জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই সাথে থাকবা। আর তোমাদের বার্ষিক পরীক্ষায় খেয়াল করো, শুধু যে জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে আলোচনা করছি তা না, বার্ষিক পরীক্ষাতে তোমাদের এই অঙ্কগুলো পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা আছে। হুম, আজকে আলোচনা করলাম হচ্ছে MCQ, আর আগামীতে আলোচনা করব হচ্ছে শর্ট এবং তারপরে সিকিউ আলোচনা করব। সব অঙ্কগুলো আলাদা আলাদা করে আলোচনা করব যাতে তোমাদের এর মধ্যে থেকেই পরীক্ষায় আসে, কোনো অঙ্ক যেন বাদ না থাকে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল আজকের মতো আলোচনা। তোমরা যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চাও অথবা এই অঙ্কগুলো তোমরা দেখতে চাও ফ্রি ফ্রি, সেই ক্ষেত্রে খেয়াল করে দেখো, আমি এখানে অঙ্ক কিছু দিয়ে নিচ্ছি, খেয়াল করে দেখো এখানে চ্যানেলের নাম সেটি হচ্ছে Zenith Math Study study dot com, Zenith Math Study dot com. এই জায়গাটায় গেলে এইসব ভিডিওগুলো তোমরা ফ্রি ফ্রি দেখতে পারবা। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মঙ্গল কামনা করি, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। পরবর্তীতে অবশ্যই তোমাদের সাথে আবার শর্ট নিয়ে আলোচনা হবে। আল্লাহ হাফেজ।